সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টা হচ্ছে, শিশু এলমা দীর্ঘদিন যাবৎ ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। মাস্টারপাড়ার মুক্তার বাড়ির আনোয়ার হোসেনের মেয়ে এ ছোট্ট শিশুটি। বর্তমানে মেয়েটার ক্যান্সার হয়েছে। আল্লাহ তাকে শেফা দান করুক। মেয়েটি বর্তমানে মহাখালী ক্যান্সার হসপিটালে ভর্তি রয়েছেন। চিকিৎসক জানিয়েছেন, মেয়েটির 50টিরও অধিক অথবা 50টির মতন কেমোথেরাপি দেওয়া লাগবে। এতে মোটামুটি খরচ অবশ্যই রয়েছে এই কেমোথেরাপিতে, যেহেতু সরকারিভাবে দিবে, তারপরেও খরচ রয়েছে। আমাদের মানবিক সংগঠন, আমাদের এলাকার এবং আমাদের ঢাকাস্থ চরপার্বতী ফোরাম মানবিক সংগঠন, এলাকার হাসিমুখ চিরসুখ আজাদ ভাইয়ের নেতৃত্বে এই সংগঠনগুলো প্রতিনিয়ত মেয়েটির খোঁজখবর নিচ্ছে। আলহামদুলিল্লাহ, মেয়েটির চিকিৎসার জন্য যা যা করার দরকার এই সংগঠনের লোকগুলা সবাই করছেন কম বেশি। প্রবাসী ভাইয়েরা অর্থ দিচ্ছেন, এই সংগঠনের লোকগুলো শ্রম দিচ্ছেন, এই সংগঠনের মানুষগুলো দান করছেন মেয়েটিকে সুস্থ করার জন্য। মেয়েটি দীর্ঘদিন যাবৎ টিউমারে আক্রান্ত ছিল। যে জন্য আসা সেটা হচ্ছে, এখন আস্তে আস্তে মেয়েটি প্রতি বা সবাই মোটামুটি একটা অনীহা চলে এসেছে কম বেশি, যে সবাই তো দিচ্ছে কম বেশি, তারপরেও মানুষের মধ্যে অনীহা আসতেই পারে। আমি আপনাদের কাছে একটা কথা বলার জন্য আসছি, সেটা হচ্ছে এই দানকে আপনারা বন্ধ রাখবেন না। মেয়েটির চিকিৎসা বাবদ আপনারা যদি 3
নং ওয়ার্ডে 3200 ভোটার রয়েছে,
তারা যদি 500 টাকা করে দান করেন মেয়েটির চিকিৎসার জন্য, তাহলে 16 লক্ষ টাকা এই মেয়েটির চিকিৎসা বাবদ কালেকশন হবে। 4 নং ওয়ার্ডে 3800 ভোটারের মতন রয়েছে, কম বেশি হতে পারে। আপনারা যারা এই 3800 ভোটার যদি 500 টাকা করেও দান করেন, প্রায় 19 লক্ষ টাকার মতন অ্যামাউন্ট দাঁড়াবে। টোটাল 3 এবং 4 নং ওয়ার্ডের, 2 নং চরপার্বতীর 3 এবং 4 নং ওয়ার্ডের ভোটারেরা যদি 500 টাকা করে দান করে, প্রায় 35 লক্ষ টাকার মতন অ্যামাউন্ট এই মেয়েটির চিকিৎসার জন্য কালেকশন হবে। আপনারা যে যার অবস্থান থেকে মেয়েটির চিকিৎসার জন্য 500 টাকা করে দান করে যান। মেয়েটির বাবার সাথে যোগাযোগ করেন, মেয়েটির খোঁজখবর নেন তার পিতার কাছ থেকে। একজন অসহায় পিতা কেমনভাবে জীবনযাপন করছে সে বিষয়টি একটু আপনারা খোঁজখবর নিয়ে আমাদের মানবিক সংগঠনগুলো মেয়েটির প্রতিনিয়ত খবর খবর নিচ্ছে। আল্লাহ তাদেরকে কামিয়াব করুক এবং মেয়েটিকে সুস্থতা দান করুক, মেয়েটিকে সুস্থতার সহিত আমাদের মাঝে আবার ফিরিয়ে দিক, এ দোয়া করছি। তবে অনুরোধ রইল, আপনারা 500 টাকা করে দান করে হলেও মেয়েটির পাশে থাকুন। আমরা যেন কখনো না বলতে পারি যে মেয়েটি অর্থের জন্য চিকিৎসা হয়নি। আমাদের এলাকার একটা মেয়ে, অর্থের জন্য মেয়েটি আজ চিকিৎসা হয়নি, এই কথা যেন না বলা লাগে। সকলের প্রতি অনুরোধ রইল, সবার প্রতি অনুরোধ রইল, আপনারা অল্প কিছু করে হলেও দান করেন, যার অ্যামাউন্ট অনেক হয়ে যাবে। বিন্দু বিন্দু বালিকণা থেকে এক সময় অনেক কিছু হয়ে যায়। এই জন্য দশের লাঠি একের বোঝা। আপনারা যদি সবাই যদি এগিয়ে আসেন, আপনারা ভবিষ্যৎ অতীতে এগিয়ে এসেছেন, ভবিষ্যতেও এগিয়ে আসবেন, এই আশা সবসময় আমি ব্যক্ত করছি। যেহেতু আমাদের এলাকার ছোট মেয়ে, মেয়েটাকে বাঁচানোর জন্য সবাই কম বেশি এগিয়ে এসেছেন ইতিমধ্যে জানি। মেয়েটার বাবার সাথে কথা বলে জানতে পারলাম, এখন আস্তে আস্তে সবাই, তার আত্মীয় স্বজন সবাই কম বেশি টাকা টুকা চাইলে দিতে চাচ্ছে না বা অনীহা প্রকাশ করছে। আসলে সবারই তো সংসার রয়েছে, সবারই কম বেশি খরচ বিভিন্ন খাতে হয়। তো আমি সবাইকে দোষ দিব না, এটাই স্বাভাবিক। আপনারা যারা মানবিক মানুষ রয়েছেন, যারা আমাদের এলাকার, আমাদের শুভাকাঙ্ক্ষী অথবা দূরের কোনো এলাকার হন, এই মেয়েটার প্রতি একটু সদয় দৃষ্টি রাখুন। মেয়েটার চিকিৎসার জন্য আরও কত টাকা লাগে জানি না, তারপরেও আমি একটা অ্যামাউন্ট হিসাব করলাম। এই অ্যামাউন্টের কাছাকাছি যাক অথবা না যাক, আপনারা দান করে যান। গরিব বাবার, অসহায় বাবা কেমনভাবে দিন পার করছে সেটা সবাই জানেন। যার মেয়ে অসুস্থ সেই বলতে পারে তার কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।